আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই হয়তো অনেকে অনেক রকমের চা খেয়েছেন, কখনো কি ড্রাগন ফলের চা খেয়েছেন? হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক এবং অত্যন্ত উপকারী একটি চায়ের রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে ড্রাগন ফলের চা। এই চাটা দেখতে যেমন সুন্দর হয় তেমনি খেতে অত্যন্ত মজার। ড্রাগন ফল এমনিতেই অনেক উপকারী ফল। ড্রাগন ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের জন্য খুবই উপকারী। যারা চা প্রেমী বা চা খেতে ভালোবাসেন তারা আমার রেসিপিটি ফলো করে ড্রাগন ফলের একবার চাটা ট্রাই করে দেখতে পারেন। এই চাটা খাওয়ার আগে এর সৌন্দর্য দেখে এই চা খাওয়ার আগ্রহ বহুগুণে বেড়ে যাবে। আমি আজকে খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও খুব সহজে এই চায়ের রেসিপিটি করতে পারেন। তাই আপনাদেরকে বলছি এই রেসিপিটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর এনজয় করুন ড্রাগন ফলের চায়ের। প্রথমে আমি ড্রাগন ফলের চা তৈরি করার জন্য এখানে নিয়েছি এক ফালি ড্রাগন ফল, তারপর আমি নিয়েছি এখানে এক টুকরো তেজপাতা এবং তার সাথে নিয়েছি দুই টুকরো দারুচিনি এবং নিয়েছি একটা এলাচ। আমি এই কটা দিয়ে ড্রাগন ফলের চা তৈরি করব। প্রথমে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা চাটা যতটুকু চাবেন সেরকম পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপর আমি দিয়ে দেবো এলাচ, দারুচিনি এবং তেজপাতা। দিয়ে দিয়ে আমি পানিটাকে খুব ফুটন্তভাবে গরম করে নেব। যখন পানিটা ফুটে আসবে তখন আমি ছোটো ছোটো করে কেটে রাখা ড্রাগন ফলটা দিয়ে দিব এবং তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ এবং লবণ দিয়ে তার সাথে দিয়ে দেবো আমি চা। চা দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব, যাতে চাটা খুব ভালোভাবে ফলের সাথে মিশে যায় এবং ড্রাগন ফলটাও সেদ্ধ হয়। এজন্য আমি খুব ভালো করে ড্রাগন ফলটাকে সেদ্ধ করে নেব। আমি চাটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর চাটা যখন ফুটন্ত অবস্থায় থাকবে তখন আমি চুলাটা অফ করে দেব এবং চাটা পরিবেশনের জন্য আগে ছেঁকে নেব। আমি একটা ছাঁকনির সাহায্যে চাটাকে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে যে ড্রাগন ফলটা নিয়েছিলাম টুকরো করে রাখা সেগুলোই চায়ের মধ্যে না যায়। দেখতেই পাচ্ছেন এই ড্রাগন ফলের টুকরোগুলো কিন্তু না ছেঁকে নিলে চায়ের মধ্যে চলে যেত। তারপর আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণের মধু। আপনারা মধুর বদলে চিনিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, বা মধুটা আপনি কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমার অত্যন্ত মজার এবং ইউনিক একটি চা। আর এই চাটা খেতে কিন্তু ভীষণই মজার। আপনারা যদি এরকমভাবে ড্রাগন ফল দিয়ে চা তৈরি করে না খেয়ে থাকেন আর আপনি যদি চা প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চায়ের রেসিপিটি বাসায় একবার ট্রাই করে দেখবেন যে এই চাটা কতটা ভালো লাগে খেতে।
এটা কিন্তু খুবই উপকারী একটা চা। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। এই জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। Thank you watching my video.